আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? আজকে এই যে বাজারে যাইতেছি আমি বাজার করবার নিয়ে বাচ্চা নিয়ে। তো এই যে সন্ধ্যার টাইমে আইছি আমি, সন্ধ্যা হয়ে গেছে। এই যে এই টাইমে যে কি পরিমাণের ভিড় হবো, এটা কিন্তু মেন রাস্তা না, মেন হাইওয়ে না, এটা হলো ভিতর কি মেন রোডের থেকে ভিতর দিকে ঢুকে আসা রাস্তাটা। এই যে আমি চিকেন কিনে নিয়ে এসেছি। আসার টাইমে আর আমি ভিডিও করি নাই, এত পরিমাণের ভিড়, এত পরিমাণের ভিড়, বাচ্চা নিয়ে হাইটে আসা জুলুম হয়েছে, কষ্ট হয়েছে। তো আমি ভাবলাম যে না, এখানে ভিডিওটা তো বড় কথা না, সেভ হয়ে যাওয়াটা বড় কথা, এত ভিড় তার মানে। তো বাজার করে নিয়ে আসলাম, যেহেতু মিস্টার নাই বাড়িতে, বাজার নিজে করে নিয়ে আসলাম আজকে। তো এখানে আমি যে বাচ্চার জন্য চিকেন নিয়ে আসি, বাচ্চারা তো জানেন চিকেন ছাড়া ভাত খায় না। আমি হলো কয়েকদিন ধরে হলো চিকেন বানাই না, তিন চার দিন থেকে, তার মাথা নষ্ট। আমি কিন্তু মুরগির মাংস কই, সে চিকেন বুঝে, চিকেন তার চিকেন লাগে সব টাইমে। তো এই যে আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংস বা মুরগির গোস্ত, এই যে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন যত যা লাগে সব দিয়ে দিচ্ছি। তো আমি গোস্তটা ভালোভাবে কষাই নেবো। আজকে হলো আমি উলকপি দিয়ে বানাবো, উলকপি, নতুন উলকপি কী কয় দেখলেন তো, ফুলকপি একদিন বানাইছি, ওষুধের গন্ধ তো লাগে, পরে একদিন আবার কইছি যে না ওষুধের গন্ধ লাগে নাই, ভালোই লাগছে খাইতে আর কি। তো এই যে আরম্ভ করছে ফুলকপি, ফুলকপি তো কইছি যে আর অন্য কোনো কিছু পাওয়া যায় না, তখন এই যে আজকে আবার উলকপি এনে দিয়া গেছে উনি। তো এই যে উলকপি ভালো লাগবো কইছি, এটা যে আবার কয়দিন আনবো তো আল্লাহ মাহবুদেই জানে। তো আমি মুরগির গোস্তটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আলু কপি দিয়ে দিছি, এটা দিয়ে আমি ভালোভাবে কষাই নেব। তো আমার ভিডিওটা কে কোন জায়গার থেকে দেখতেছেন, যদি ভালো লাগে please like comment share follow করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমি কষাই নিছি, ভালো করে কষানো হয়ে গেছে প্রায়। এই যে আমি কবির পরিমাণটা একটু বেশি দিয়ে দিছি, আমি খামো। আর বাচ্চার জন্য আমি আলু দিয়ে দিছি, দুইটা আলু টুকরা করে দিয়েছি, চার টুকরা হয়েছে, আলু দিয়ে খাবো। আর এই যে মুরগির ঠ্যাং দিয়ে দিছি, অনেকে হয়তো মুরগির ঠ্যাং খায় না, মুরগির ঠ্যাং বা পা আমি খাই, কেউ যদি ঘৃণা লাগে তাহলে কোনো কিছু মনে করেন না। আমি মুরগির চামড়া তারপর ঠ্যাং গিলা খাই, কলিজা আমার ভালো লাগে না, আমি কলিজা খাই না। তো কষানোর পরে এনে আমি ঝোল দিয়ে দিছি, এই যে ঝোল দিয়ে দিছি আমি। কি কয় বাজার করতে গেছি বন্ধুরা, যখন আমরা নিজেরা বাজার করবার যাই তখন বুঝি আর কি। ধনিয়া পাতা মনে হয় ওখানে সোনা লাগাই দিছে, তিন মুঠি ধনিয়া পাতা বিশ টাকা, তারপরেও খারাপ খারাপ হয়ে গেছে গা। এই যে তরকারি আমার হয়ে গেছে, আমি একটু জিরার গুঁড়া অল্প ধনিয়া এই গরম মশলার গুঁড়া দিয়ে দিছি, আর লাস্টে একটু ধনিয়া পাতা দিয়ে দিছি। বাইসা বাইসা দেখেন এই টুকা ধনিয়া পাতা হয়েছে, আর একটু আমি সালাডটার জন্য রাখছি আর কি। এই যে আমার তরকারি হয়ে গেছে। এই যে তো বিষয়টা আজকে রান্নার না, আজকে আমি ভাবলাম আর কি বাজারে গেলে বা ঝঞ্ঝাটে পড়লে কত তার মানে অসুবিধা, যারা বিশেষ করে যারা গাড়ি চালায় আমার ভাইরা, তাকে খুব মানে করজোরে অনুরোধ করছি, আপনারা সব টাইমে নিজের খেয়াল রাখবেন, সব টাইমে খেয়াল রেখে চলবেন। এই যে আমার তরকারি হয়ে গেছে বন্ধুরা। আজকে যেহেতু মিস্টার বাড়িতে নাই, তাই আজকে নটার মধ্যেই ভাত খেয়ে যে আমি সালাড বানাইতেছি, মাখা সালাড আমি খুব পছন্দ করি। এই শসা, টমেটো, পেঁয়াজ, আজকে ধনিয়া পাতা দিয়ে দিছি। সালাড বন্ধুরা খাইবেন, বেশি বেশি করে সালাড খাবেন। আমি সালাড খুব পছন্দ করি, কিছুমান টাইমে খালি শসা দিয়েও খাই, মাখা সালাডটা বেশি পছন্দ করি। এখন ধনিয়া পাতা আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি শুয়ে পারি, দেখেন এই যে বাচ্চা শুয়ে পড়ছে একা। বন্ধুরা ভয় লাগে, খুব খারাপ লাগে, একা থাকলে আমি লাইট বন্ধ করি না। এই যে বাচ্চা শুয়ে পড়ছে ওই সাইডে, ওই যে আমার জায়গা, ওই জায়গাটা আজকে খালি পড়ে রয়েছে, পাতলা কম্বল নিয়ে নিছি। দেখেন বাচ্চা ঘুমায় পড়ছে। আর খারাপ লাগে, আমি কখন যে আমার ঘুম ধরবো, একা থাকলে আমার ঘুম ধরে না কেন বা ভয় লাগে। তো আমার জন্য দোয়া করবেন বন্ধুরা, যেহেতু একা থাকি যেন আল্লাহ ভালো রাখে, সবারই যেন ভালো রাখে। গরম গরম ভাব আমার, ওই যে দেখেন হালকা ফ্যান দিয়ে দিছি। আর আমি একা থাকি লাইট বন্ধ করি না।